শুল্কমুক্ত সুবিধায় আনা বিগত সরকারের সাবেক এমপি ও মন্ত্রীদের বিলাসবহুল গাড়ি গত ফেব্রুয়ারি মাসে নিলামে তুলে চট্টগ্রাম কাস্টম হাউস। প্রতিটি গাড়ি নয় কোটি সাতষট্টি লাখ টাকা রিজার্ভ মূল্যে নিলামে বিক্রির চেষ্টা করেও বিক্রি করা সম্ভব হয়নি। প্রথম নিলামে সাবেক এমপিদের চব্বিশটি গাড়ির মধ্যে পনেরোটির বিড হলেও সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত সহ নয়টি গাড়িতে কোনো আগ্রহ দেখায়নি বিডাররা। জাপান থেকে আমদানি করা এসব গাড়ির বাজার মূল্য বারো থেকে পনেরো কোটি টাকা। তবে দ্বাদশ জাতীয় সংসদের এমপিরা বিনা শুল্কে এক থেকে দেড় কোটি টাকায় আমদানি করলেও গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পট পরিবর্তনে সংসদ ভেঙে দেওয়ার পর শুল্কমুক্ত সুবিধা বাতিল করা হয়। এরপর দুই দফা চিঠি দিলেও গাড়িগুলো খালাস করেনি সাবেক এমপিরা। তবে পাঁচ আগস্টের আগে সাকিব আল হাসান, ব্যারিস্টার সুমন সহ ছয়জন সাবেক সাংসদ গাড়ি খালাস করে নিয়ে গেলেও বাকিরা খালাস করেনি। চট্টগ্রাম বন্দরের কারশেড থেকে ত্রিশ দিনের মধ্যে গাড়ি খালাস না হওয়ায় চব্বিশটি ল্যান্ড ক্রুজার নিলামে তুলে চট্টগ্রাম কাস্টম হাউস। সর্বনিম্ন এক লাখ থেকে সর্বোচ্চ তিন কোটি দশ লাখ টাকা দর ওঠে এসব বিলাসবহুল গাড়ির। তবে ভিত্তিমূল্যর ষাট শতাংশ পূরণ না হওয়ায় কোনো গাড়ি বিক্রি করা সম্ভব হয়নি। এদিকে দ্বিতীয় নিলামের দিকে অগ্রসর হচ্ছে চট্টগ্রাম কাস্টম হাউস। কেমন হবে দ্বিতীয় নিলাম?
দ্বিতীয় নিলামের হিসাব হচ্ছে প্রথম নিলাম থেকে বেশি। তার মানে দ্বিতীয় নিলামে যেই গাড়িটা আমার প্রথম নিলামে এক লাখ টাকা আসছে, দ্বিতীয় নিলামে কেউ যদি এটা দুই লাখ টাকা দেয়, তাহলে আমার আইনগত বাধ্যবাধকতা তৈরি হবে যেন আমরা তাকে গাড়িটা দিয়ে দিতে, মানে দিয়ে দেওয়ার জন্য। ওইখানে সিক্সটি পার্সেন্টের ইস্যু নেই, বাট যেই নয়টা গাড়িতে ভ্যালুই পড়ে নাই, যতক্ষণ না পর্যন্ত কোনো বিড ওইখানে পড়ে, এই সিক্সটি পার্সেন্টের ব্যারিয়ারটা ততক্ষণ থাকবে এখানে। বা কোনো ধরনের মামলাজনিত সমস্যা না হয় তাহলে আর কোনো আইনগত বাধ্যবাধকতা নেই, আমরা সেকেন্ড নিলামে তুলে দিতে পারি।
এদিকে সাবেক সংসদ সদস্যদের আনা বিলাসবহুল পাঁচটি ল্যান্ড ক্রুজার কিনতে চায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। নৌ পরিবহন মন্ত্রণালয়ে নিজেদের যানবাহন সংকটের তথ্য তুলে ধরার পাশাপাশি পাঁচটি ভিআইপি ল্যান্ড ক্রুজার কেনার অনুমতি চাওয়া হয়েছে। গত পাঁচ মার্চ সংস্থাটির সচিব মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত একটি চিঠি নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিবের কাছে পাঠানো হয়। প্রতিটি ল্যান্ড ক্রুজারের জন্য রিজার্ভ মূল্য নয় কোটি সাতষট্টি লাখ টাকা পরিশোধ করতে নৌ পরিবহন মন্ত্রণালয়ে আবেদনও করেছে সংস্থাটি। মন্ত্রণালয় থেকে অনুমোদন পেলে পাঁচটি গাড়ি পেতে পারে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রথম নিলামে এমপিদের চব্বিশটি গাড়ি নিলামে উঠলেও এবার আরও ছয় এমপির গাড়ি সহ যুক্ত হয়ে মোট ত্রিশটি সাবেক এমপির গাড়ি দ্বিতীয় নিলামে তোলা হবে। তবে কবে নাগাদ দ্বিতীয় নিলাম হবে এই নিয়ে এনবিআর এর কাছে দিক নির্দেশনা চেয়েছে চট্টগ্রাম কাস্টম হাউস।
দ্বিতীয় নিলামে তুললে প্রথম নিলাম থেকে বেশি আসলে আমাদের দিয়ে দেওয়ার বাধ্যবাধকতা আছে। তো এমত অবস্থায় আমরা দ্বিতীয় নিলামে কবে তুলবো বা কীভাবে তুলবো এই বিষয়ে একটা দিক নির্দেশনার জন্য আমরা এনবিআর এর কাছে পত্র প্রেরণ করেছি। এনবিআর থেকে পত্র জবাব আসলেই আমরা দ্বিতীয় নিলামে এগুলো তুলে দেবো।
প্রথম নিলামে চট্টগ্রাম চার আসনের সাবেক M P S M Al Mamun, Chattogram ষোলো আসনের সাবেক এমপি মুজিবুর রহমান, সংরক্ষিত নারী আসন তেরো এর সাবেক এমপি অভিনেত্রী তারানা হালিম সহ চব্বিশ জন সাবেক এমপির গাড়ি নিলামে তোলা হয়েছিল। শুল্কমুক্ত সুবিধায় আনা সাবেক এমপি ও মন্ত্রীদের এসব বিলাসবহুল গাড়ি চট্টগ্রাম বন্দরের কারশেডে পড়ে আছে সাত মাসেরও বেশি সময় ধরে। সংসদ ভেঙে দেওয়ার পর নানা জটিলতায় খালাস করতে না পারা গাড়িগুলো চট্টগ্রাম কাস্টম হাউস প্রথমবার নিলামে তুললেও পর্যাপ্ত দর না পাওয়ায় দ্বিতীয় নিলামের দিকে হাঁটছে। তবে দ্বিতীয় নিলামেও বিক্রি হবে কিনা সেটি নিয়ে সন্দিহান। মেহরাজ হোসেন, কালের কণ্ঠ, চট্টগ্রাম।